যদি মোটর বাদে এক ব্লেড দিয়ে আমাদের কাছ থেকে মেশিনটি নিতে চান তাহলে এটার দাম আসবে মাত্র ৫৫০০ টাকা, যেটা Darsana_Engineering অ্যাভেলেবল বিক্রয় করে থাকছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেটা আমরা মোটর সহ কমপ্লিট একটা সেটআপ করেছি, মোটর বাদে একটা সেটআপ করেছি। যেটা মোটর সহ সেটআপ করা হয়েছে এটা যাবে ত্রিশাল, ত্রিশালে চলে যাবে এবং এটা চলে যাবে ফরিদপুর, ফরিদপুর জেলাতে পর্যায়ে পৌঁছে ওখানে কুরিয়ার থেকে থানা পর্যায় থেকে ভাইরা সংগ্রহ করে নেবে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে Darsana_Engineering এর পক্ষ থেকে আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি খড়_ঘাস_কাটা পাঞ্জাব সুপার মেশিন। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে পাঞ্জাব সুপার মেশিন। পূর্বে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি টাটা মেশিন, যেটা মেড ইন ইন্ডিয়া, বর্তমানে পাঞ্জাব সুপারটাও মেড ইন ইন্ডিয়া। আপনারা যে স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন Punjab super made in India. আপনারা এই made in India Punjab super মেশিনটি পেয়ে যাবেন দুই ব্লেড দিয়ে। অল কমপ্লিট সেটআপ নিতে পারেন। অল কমপ্লিট সেটআপ যেটা মোটর সহ বেল্ট, ফিতা, পুলি যা থাকবে সব কমপ্লিট দেবো। আর যদি ফিতা বাদে নেন বা কমপ্লিট বাদে নেন সেটাও কিন্তু আমরা দিতে সক্ষম হবো। আপনারা যদি ব্লেড বাদে যে মেশিনটি নিতে চান সেটাও আমরা দেবো, যদি মোটর বাদে নিতে চান সেটাও দেবো। যদি মোটর বাদে এক ব্লেড দিয়ে আমাদের কাছ থেকে মেশিনটি নিতে চান তাহলে এটার দাম আসবে মাত্র ৫৫০০ টাকা, যেটা Darsana_Engineering অ্যাভেলেবল বিক্রয় করে থাকছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেটা আমরা মোটর সহ কমপ্লিট একটা সেটআপ করেছি, মোটর বাদে একটা সেটআপ করেছি। যেটা মোটর সহ সেটআপ করা হয়েছে এটা যাবে ত্রিশাল, ত্রিশালে চলে যাবে এবং এটা চলে যাবে ফরিদপুর, ফরিদপুর জেলাতে পর্যায়ে পৌঁছে ওখানে কুরিয়ার থেকে থানা পর্যায় থেকে ভাইরা সংগ্রহ করে নেবে। যেটা আমরা মোটর সহ দিচ্ছি এটা ত্রিশাল থানা থেকে আমাদের ভাই অর্ডার করেছেন, তিনি মোটর সহ অল কমপ্লিট সেটআপ নিয়েছেন, তিনি সেখান থেকে সংগ্রহ করে নেবেন থানা পর্যায় থেকে। আর আপনারা যদি মোটর বাদে নিতে চান দুই ব্লেড দিয়ে এটার দাম হবে মাত্র ৬০০০ টাকা। মোটর সহ নিলে আমরা ১.৫ হর্সের মোটর দিয়ে থাকি। এসিআই কোম্পানির মোটর, যেটা ৩ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকে, সরাসরি কোম্পানি থেকে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে, যার মাধ্যমে আপনারা হোম সার্ভিস পেয়ে যাবেন। এবং এই মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন আমরা পুলি দিয়েছি, এখানে সুইচ দেওয়া রয়েছে, পুলি দেওয়া রয়েছে, বেল্ট দেওয়া রয়েছে, অল কমপ্লিট পেয়ে যাবেন। আর যদি বলেন না অল কমপ্লিট বাদে নেবো, আপনাদের মোটর রয়েছে, যদি আপনার নিজ এলাকায় মোটর থাকে তাহলে নিজ এলাকার মোটর থেকে আমাদের কাছে শুধুমাত্র মেশিনটি নিতে পারেন, যেটা এক ব্লেড দিয়ে ৫৫০০ টাকা। আর এমন বিভিন্ন প্রকারের মেশিন গুলো কিন্তু Darsana_Engineering দিয়ে থাকছে অ্যাভেলেবল, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা, এবং একটা বড় মেশিন দিচ্ছি আমরা, যেটা পাঞ্জাব সুপারের সেম মেশিন, বড় হেভি কোয়ালিটি ওটা, যার মাধ্যমে ওটা ২ হর্স মোটর দেওয়া হবে আর এটা ১.৫ হর্স মোটর দেওয়া হবে। আমরা এই মেশিন গুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনার নিজ থানা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যায়, যেটা আপনার থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে হবে। আর যদি আপনারা সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে যেটা আমরা কুরিয়ারে দিই, আপনাদের জাস্ট গাড়ি ভাড়ার যে টাকা থাকে সেটা অ্যাডভান্স করলে আমরা কিন্তু পৌঁছে দিতে পারি। আপনারা গাড়ি ভাড়ার চার্জ অ্যাডভান্স করবেন, আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো, সেখানে পণ্য আপনারা হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করে মাল উঠাই নেবেন, এমন প্রসেসিং এ নিতে পারেন। তাই নিশ্চিন্তে নির্ভয়ে যে সকল ভাইরা বাসা বাড়িতে গরু লালন পালন করেন তিনারা কিন্তু আমাদের এই মেশিনগুলো নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।